গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে মোস্ট welcome. আমি আছি এখন হাওড়া স্টেশনে, আর আজকে আমি জার্নি করতে চলেছি 68121 হাওড়া পুরুলিয়া ভায়া মশাগ্রাম বাঁকুড়া, যে তোমার এমু প্যাসেঞ্জার ট্রেনটা নতুন চালু হয়েছে সেটাতে। তো জার্নিটা আজকে তোমাদেরকে পুরো দেখাবো, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, ঠিক আছে? তোমাদের কাছে অনুরোধ রইল। আর এখন আমি যেহেতু অনেক বিফোর টাইমে চলে এসেছি, ট্রেন আসুক তারপরে তোমাদের ট্রেন দেখাচ্ছি। আর বন্ধুরা, আজকে আমরা কভার করব 281 কিলোমিটার, যা টাইম লাগবে 7 ঘন্টা 40 মিনিটের মতন। আর তোমার হল্ট পড়বে 48টা। সব স্টেশন দেখানো সম্ভব না, কিন্তু আমি যতগুলো পারবো তোমাদের ততগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের ট্রেনের টাইমিং হচ্ছে 4:15, মানে তোমার বিকেল 4:15-তে হাওড়া স্টেশন থেকে ট্রেন ছাড়বে। আর তোমার রাত্রির 11:55-তে পুরুলিয়া স্টেশনে ট্রেন ঢুকবে। বন্ধুরা, তোমাদের একটা কথা বলে দিই, এই ট্রেনটি কিন্তু সপ্তাহে প্রতিদিনই চলে, শুধু শুক্রবার করে বন্ধ থাকে। আর এই হচ্ছে হাওড়া স্টেশনের সেই বিখ্যাত। আর বন্ধুরা, এই হচ্ছে আমাদের ট্রেন RCF, মানে হচ্ছে রেল কোচ ফ্যাক্টরি। আর এটি হচ্ছে একটি 8 কোচের মেমু প্যাসেঞ্জার ট্রেন। আর বন্ধুরা, এই ট্রেনটাকে মেনটেনেন্স করে হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে টিকিয়াপাড়া কারসেট। আর বন্ধুরা, এই ট্রেনের যে কোচ আছে, এই কোচটা কিন্তু অনেকটা মেট্রোর মতন, আপনি এক কোচ থেকে আর এক কোচে চলে যেতে পারবেন। আর এই কোচে কিন্তু আপনারা পেয়ে যাবেন টয়লেট। যেহেতু টয়লেটটা আপনার সেরকম পরিষ্কার নেই, তাই জন্য আমি দেখাইনি আপনাদের। বন্ধুরা, আমাদের ট্রেন তার নির্ধারিত সময় থেকে 5 মিনিট লেটে হাওড়া স্টেশন 11 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো। আর বন্ধুরা, আপনাদের আবারও বলে দিই, এই ট্রেনে হাওড়া থেকে পুরুলিয়া এন্ড টু এন্ড ভাড়া হচ্ছে 60 টাকা।
तो वही दिक्कत वाला कर दिया। वहाँ छोड़ता है 6 बजे सुबह, मगर यहाँ पहुँचता है 12 बजे, 12:30 बजे।
Santragachi Junction.
Santragachi Junction.
আর এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে বন্দে ভারত ট্রেন সব মেনটেনেন্স হয় এখানে, মেনটেনেন্স রিপেয়ারিং সব এখানটাতেই করা হয়। আমাদের ট্রেন ঢুকছে, তার প্রথম স্টেশন লিলুয়া। বন্ধুরা, লিলুয়া স্টেশনের কোড হচ্ছে LLH। আর পরের স্টেশন বেলুড়, কথা হচ্ছে বেলুড়ে। তো বন্ধুরা, আমাদের ট্রেন আসলো বেলুড় স্টেশন। আর বেলুড় স্টেশনের কোড হচ্ছে BEQ। আর এই বেলুড় স্টেশনে হচ্ছে রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর। আর বেলুড় স্টেশন থেকে আপনি চলে যেতে পারবেন বেলুড় মঠ, ওই আপনার টোটো করে 10-15 মিনিটের মতন লাগবে। আর এখান থেকে ফেরি সার্ভিস করে আপনি চলে যেতে পারবেন দক্ষিণেশ্বর ভবতারিণী কালী মন্দির। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে বেলুড় স্টেশন। আমাদের ট্রেন এসে পৌঁছালো বালি স্টেশন। আর বন্ধুরা, বালি স্টেশনের কোড হচ্ছে BLY। আর বালি স্টেশন থেকে দুটো লাইন ভাগ হয়ে যায়, একটা চলে যায় বালি মেন লাইন, আর একটা চলে যায় বালি কড লাইন। আমরা আজকে যাবো বালি কড লাইনে। পরবর্তী স্টেশন বেলানগর। আমাদের ট্রেন ঢুকছে বেলানগর স্টেশন। আর বেলানগর স্টেশনের কোড হচ্ছে BABR। আর বন্ধুরা, বেলানগর স্টেশন হচ্ছে হাওড়া ডিভিশন ইস্ট রেলওয়ে আন্ডারে হাওড়া বর্ধমান কড লাইন। আমাদের ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে বেলানগর স্টেশন।
আমাদের ট্রেন ঢুকছে ডানকুনি জংশন। আর বন্ধুরা, ডানকুনি স্টেশনের কোড হচ্ছে DKE। আর ডানকুনি হচ্ছে পশ্চিমবঙ্গের চতুর্থতম জনবহুল শহর। আর বন্ধুরা, ডানকুনিকে জংশন বলার কারণ হচ্ছে ডানকুনির থেকে লাইন ভাগ হয়ে যায়, একটি লাইন আসে শিয়ালদার দিক দিয়ে, একটি লাইন আসে হাওড়ার দিক দিয়ে। আমরা আজকে হাওড়া। আর ডানকুনি স্টেশনের পর আপনাদের সাথে কথা হচ্ছে কামারকুণ্ডু স্টেশনে। আমাদের ট্রেন স্কিপ করছে গোবরা স্টেশন। আর বন্ধুরা, জনাই রোডের কোড হচ্ছে JOX। আর জনাই রোড স্টেশন পড়ে হাওড়া ডিভিশনের মধ্যেই। আর পরবর্তী স্টেশন বেগমপুর, আমাদের ট্রেন স্কিপ করবে। আমাদের ট্রেন স্কিপ করে যাচ্ছে বেগমপুর স্টেশন। আর আমাদের ট্রেন কিন্তু এখন সেই স্পিডে ছুটছে।
আর বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো বারুইপাড়া স্টেশন। আর বারুইপাড়া স্টেশনের কোড হচ্ছে BRPA। আর বন্ধুরা, বারুইপাড়া হচ্ছে হুগলি জেলার সিঙ্গুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েত অঞ্চল। আর এখানে হচ্ছে পানিফল খুব বিখ্যাত। এছাড়া বারুইপাড়ায় আছে সিদ্ধেশ্বরী কালী মন্দির, খুবই নামকরা কালী মন্দির। আর আমাদের ট্রেন এখন স্কিপ করছে মির্জাপুর বাকিপুর স্টেশন। আর বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো কামারকুণ্ডু স্টেশন। আর কামারকুণ্ডু স্টেশনের কোড হচ্ছে KQU। আর বন্ধুরা, কামারকুণ্ডু স্টেশন কিন্তু দুটো স্টেশন আছে, একটি হচ্ছে হাওড়া মেন লাইনে হাওড়া তারকেশ্বর, আর একটি হচ্ছে আমরা যেটা আছি কড লাইন, এই লাইনটা। আর হাওড়া তারকেশ্বর মেন লাইন স্টেশনটা কিন্তু অনেক পুরনো স্টেশন, আর এই স্টেশনটা কিন্তু নতুন স্টেশন। আর কামারকুণ্ডু হচ্ছে হুগলি জেলার সিঙ্গুর অঞ্চলে অবস্থিত। আমাদের ট্রেন এখন স্কিপ করছে মধুসূদনপুর। আর বন্ধুরা, আমাদের ট্রেন এসে পৌঁছালো চন্দনপুর স্টেশন। আর চন্দনপুর স্টেশনের কোড হচ্ছে CDAE। আর বন্ধুরা, এই স্টেশনের ব্যাপারে সেরকম কিছু বলার নেই। এই স্টেশনের কাছে হচ্ছে জিটি রোড। জিটি রোড থেকে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারেন।
আমাদের ট্রেন এখন স্কিপ করছে পোড়া বাজার। আমাদের ট্রেন স্কিপ করছে পোড়া বাজার। আমাদের ট্রেন ঢুকছে বেলমুড়ি স্টেশন। আমাদের ট্রেন ছেড়ে দিল বেলমুড়ি স্টেশন থেকে। ধনিয়াখালী হল্ট। আমাদের ট্রেন এসে পৌঁছালো গুড়াপ। আমাদের ট্রেন এসে পৌঁছালো গুড়াপ স্টেশন। এই হচ্ছে স্টেশন গুড়াপ।
আমাদের ট্রেন ঢুকলো ঝাপানডাঙ্গা। ঝাপানডাঙ্গা স্টেশনকে স্কিপ করে বেরিয়ে গেল আমাদের ট্রেন। আমাদের ট্রেন এসে পৌঁছালো জৌগ্রাম। আমাদের ট্রেন এসে পৌঁছালো জৌগ্রাম। ট্রেন আসলো নবগ্রাম। তো ফাইনালি আমাদের ট্রেন এসে পৌঁছালো মশাগ্রাম। মশাগ্রাম স্টেশন। মশাগ্রামের কোড হচ্ছে MSAD। তো বন্ধুরা, এই হচ্ছে মশাগ্রাম স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন মশাগ্রাম স্টেশন।
আর এই হচ্ছে মশাগ্রাম স্টেশনের বাইরেটা, বাইরে সব দোকান টোকান বসেছে, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ফাইনালি আমরা এসে পৌঁছালাম মশাগ্রাম। মশাগ্রাম জংশন, একে জংশন বলা হয়। এখানে কি এখান থেকে লাইন ভাগ হয়ে যায়। তো আমাদের জার্নি আজকে মশাগ্রাম অবধিই ছিল, ঠিক আছে। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, তা যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।